Hey guys, good morning, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব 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 ভালো আছি। সকলকেই জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। নিশ্চয়ই বুঝতেই পারছো আজকে অক্ষয় তৃতীয়ার দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল মানে বেশ অনেকটা সকালে, যার জন্য চোখ মুখটা ওরকম লাগছিল। আর মা এদিকে দোকানের পুজোর জন্য সমস্ত কিছু জোগাড় জান্তি করছে। তোমরা সবাই জানো যে আমাদের আত্মীয় স্বজনরা জানে, অথচ আমার ফ্রেন্ডরা জানে না, এটা ঠিক কথাই। কারণ এটা আমার যেহেতু অক্ষয় তৃতীয়ার এই বছর আমার ইউটিউবের প্রথম ব্লগ, এর আগে দু বছর আমি তো করতাম না ব্লগ সেই মুহূর্তে, তাই তোমরা জানতে পারোনি। তো অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাটের নিচে, মানে আমাদের বাড়ির নিচে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের দোকান, সেখানেও অক্ষয় তৃতীয়ার পুজো হয়। আর আর আমার বাড়ি থেকে দু পা এগিয়ে গেলে আমার বরমশাইয়ের দোকান, তার বিজনেস, তো সেখানেও আর কি অক্ষয় তৃতীয়ার পুজো হয়। তো ওই জন্য আমিও সকাল সকাল স্নান করে এসে বসে গেছি ফল কাটতে। তো ওই দোকান এই দোকান সব দোকানেরই যত ফল ছিল সব ফল কাটাকাটি করে গোছ গাছ করে রাখলাম আমি আর মা মিলে। তারপরে আমি দৌড় দিয়ে ওপরে চলে আসলাম। শত কিছুর পরেও আমাকে মনে রাখতে হবে আমি একজন মা, তো আমাকে তো এটা করতেই হবে, হাজার কাজ আমার থাকলেও। সেই জন্যই আর কি আমিও সকালবেলায় তাড়াতাড়ি উঠেছিলাম। তো ওদিকে আমার ফল কাটার কাজগুলো মোটামুটি হয়ে গেছিল। তারপরে এদিকে আমি বসে গেছিলাম আমার কোকোকে খাওয়াতে, কারণ যেহেতু বুঝতেই পারছো ওখানে আমরা কাজে ব্যস্ত আছি, আর আমার কোকো তো নইলে না খাওয়া থাকবে, তাই ঝট করে ওকে আগে খাইয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে কোকোকে কোকোর মামি রেডি করছিল আমাদের সাথে যাবে বলে। তো সেই জন্য দেখো এদিকে কোকো, কোকোর মামি, আমি সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি যে এবার পুজোতে যাবো, কারণ ঠাকুর মশাই নিচে চলে এসেছিল। তো এদিকে দেখো আমাদের ঠাকুর মশাই চলেও এসেছিল। তো বললাম যেরকম সমস্ত কিছু রেডি করে দিয়ে আমরা চলে আসলাম। এবার দেখলাম নিচে এসে ঠাকুর মশাই চলে এসেছে। তো এখন চলছে আমাদের পুজো। আর এই যে দেখো আমাদের কোকো মহারাজ পুজো দেখছে বসে বসে।
তো এই দোকানের পুজো শেষ করে আমরা চলে এসেছি আমার বড়মশাইয়ের দোকানে। এখন এই দোকানের পুজো হবে, এখানে এসেও আমরা সমস্ত জোগাড় জান্তি করছিলাম। এদিকে আমি নৈবেদ্য সাজাচ্ছি, মা ওদিকে ঠাকুরের সিংহাসন করছে আর আমার বোন ওদিকে চন্দন বাটছে। তো দেখো এদিকে আমাদের সব জোগাড় জান্তি কমপ্লিট। এখন ঠাকুর মশাইয়ের জন্য আমরা অপেক্ষা করছি আর আমার কোকো যা দুষ্টুমি করছিল। তো এই যে দেখো ঠাকুর মশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। তো আমাদের অপেক্ষার মোটামুটি অবসান ঘটেছে। আর এই যে দেখো এখন দোকানে সবাই আছে, এখানে সব পাপা, তারপরে আমার বড়মশাইয়ের কর্মচারীরা আর কি, যারা কাজ করে ওর সাথে তারা। তো চলছে এদিকে পুজো।
তাহলে ঝুঁকিয়ে পাখাটা একটু আস্তে করে দেবেন নাকি একটু বন্ধ করে
হ্যাঁ হ্যাঁ পাখাটা বন্ধ করে দেন। বন্ধ কর।
বদলং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মদগন্ধ লুব্ধ মধুপ বালল গন্ধ নৈবেদ্য নৈবেদ্য ফলানি নমায় নম।
পুজো মোটামুটি সমাপ্ত করে এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট কিনে আনা হয়েছিল। আর এই যে এখন আমার কোকোকে নিয়ে বসে গেছিলাম কলা খাওয়াতে। এদিকে তো আমার বোন আগের দিনই চলে এসেছিল অক্ষয় তৃতীয়া, কিন্তু মা বাবা আসেনি। মা বাবা এসেছিল অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা। এখন চলছে যুদ্ধ করে কুস্তি করে কোকোকে কলা খাওয়ানো। তারপরে দেখলাম কোকো ঘুম পেয়ে গেছিল, তাই ভাবলাম আগে চাটা খেয়ে নি, তারপরেই না হয় কোকোকে ঘুম পাড়াবো। এবং কোকোকে ঘুম পাড়িয়ে দিয়ে এসছি। দিয়ে এসে এখন দেখো দুপুর হয়ে গেছে, বেশিক্ষণ ঘুমায়নি, উঠে গেছিল। এখন মা আর আমি মিলে দিচ্ছি দুপুরের লাঞ্চ সবাইকে। আজকে দুপুরে খুব একটা সেরকম লাঞ্চ হয়নি, দই কাতলা ভাত, আলুর চোখা, ডাল এইসবই হয়েছিল। রাতে যা হওয়ার হবে। তো এখন আমি বসে গেছিলাম দুপুরবেলায় কোকোকে খাওয়াতে, যেহেতু কোকো অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছিল তাই একটুখানি বেলা হয়ে গেছিল ওকে খাওয়াতে। তো তারপর ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি।
সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো দুপুরে কোকোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে দিয়ে তারপর নিজেও খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো বিকেল হয়ে গেছে, সবাই এখন রেডি হয়ে গেছে বেরোবো বলে। এদিকে মা রেডি হচ্ছে, ওদিকে কোকো রেডি হয়ে গেছে মানির কোলে, ওদিকে আমার মাও রেডি। তো চলো এখন বসে গেছিলাম কোকোকে খাওয়াতে, কারণ অনেকক্ষণ আমরা থাকবো দোকানে, এই জন্য কোকোর সাথে আমরা খেলতে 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 খাইয়ে দিচ্ছিলাম। সেও আজকে নতুন জামা পরেছে, তার দাদুর দোকানে বাবার দোকানে পুজো বলে কথা। তো যাই হোক, এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে। এদিকে আমি আমার আউটফিটটা কেমন লাগছে তোমরা সকলেই অবশ্যই জানিও। এই ড্রেসটা আমি এই নিয়ে তিনবার পরলাম। এই ড্রেসটা আমাকে আমার বরমশাই গিফট করেছিল আগের বছর পুজোতে। আর এই যে সবাই সেজে গুজে এখন আমরা বেরো যাচ্ছি আমাদের দোকানের উদ্দেশ্যে। তো চলো এখানে আমি রওনা হয়ে পড়েছি। আর সে এখন তার দিম্মা মানির হাত ধরে ধরে আসছে। এই যে দেখো আমার বরের দোকান কি সুন্দর করে সাজানো হয়েছে।
দোকানের নেক্সট জেনারেশনের দোকানের মালিক, বাবাইয়ের মালিক দোকানের।
তারপরে বেশ অনেকক্ষণ বসে থাকার পর এখন মনে হলো একটু চকলেট খাই, তাই আমি মা আর বোন মিলে চকলেট চিপস এই সমস্ত খাচ্ছিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছি প্রায় রাত্রি সাড়ে দশটার সময়। এখন সবাই মিলে কোকোকে নিয়ে খেলা চলছে। আর এদিকে আমি ভীষণ টায়ার্ড আজকে, সকাল থেকে প্রচন্ডই হার্ড পরিশ্রম যাচ্ছে সবার। আর এই যে দেখো আজকে রাত্রের ডিনার চিকেন বিরিয়ানি, এটাই হয়েছিল আজকে সবার জন্য। তো চলো এদিকে এখন আমি চলে গেছিলাম কোকোকে খাওয়াতে, কারণ কোকো পেয়ে গেছিল ঘুম। তাই ভাবলাম ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে নিজে খাবো। তোকে খাইয়ে নিয়ে এদিকে এখন চলে এসেছি আমি নিজে ডিনার করতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।